আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি জালি কুমড়া ভাজি করব একদম ঝরঝরা করে। তার জন্য এখানে আমি জালি কুমড়াটা ভালো করে কেটে নিয়েছি। এখন একটু লবণ দিয়ে কষলে নেব। এভাবে লবণ দিয়ে কষলে নিলে কি হবে, পানিটা বের হয়ে যাবে। তারপর ভাজি করার সময় আর পানি বের হবে না, আর সিদ্ধ হয়ে মাখো মাখো হয়ে যাবে না, একদম ঝরঝরা থাকবে। দেখুন কতটা পানি বের হয়েছে। এখন আমি এটা ভালো করে ধুয়ে একটা ছিদ্রযুক্ত চালনির ভিতর পানি ঝরাতে দিয়ে দিব। তারপর দেখুন এই যে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর আমরা অনেকেই কিন্তু জালি কুমড়াটা পছন্দ করি না, কিন্তু এভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব মজা করে খাবে। আর জালি কুমড়াটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তাই দেখুন কিভাবে রান্না করি, চলুন পুরো ভিডিওর সঙ্গে জুড়ে থাকবেন। তারপর এখানে আমি কুচানো পেঁয়াজ দিলাম তেল গরম করে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটা আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আমি এখনই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পরেও ব্যবহার করতে পারেন। তারপর দিলাম কাঁচামরিচ, তারপর দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি বেশি হলুদের গুঁড়া দিব না, হালকা একটু হলুদের গুঁড়া দেবো, একটু অল্প কালার করব। হলুদের গুঁড়াটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে আমি জালি কুমড়াটা দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি পরবর্তীতে নামানোর আগে আগে একটা মশলা দেব, তার কারণে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক দোয়া। অনেক ভাই বোনরা আছে ভিডিওটি দেখে কিন্তু একটা লাইক দিতেও ভুলে যায়, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভাই বোনদের কাছে লাইক চাইতে চাইতে আমাদের মুখ ব্যথা হয়ে যায়, কিন্তু তারা একটা লাইক দিতেই ভুলে যায়, জানি না কেন আপুরা।
প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। তারপর দেখুন আমি কিছুক্ষণ পরে এটা আমি একদম ঢাকনা দেব না। এই দেখুন কিছুক্ষণ পরে যে আমি নাড়তাছি একটু কিন্তু পানি বের হয় নাই। তারপর দেখুন কিছুক্ষণ রান্না করে নিয়েছি, নিয়ে এখন আমি এখানে দিয়ে দেবো টমেটো আর ধনিয়া পাতা। টমেটো আর ধনিয়া পাতাটা আমি আগেই দিয়ে দিলাম, যার কারণে আমি আর পরে একটা মশলা দিব, তার কারণে আমি ধনিয়া পাতাটা আগেই দিয়ে দিলাম। দিয়ে এখন টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমার জালি কুমড়াটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এভাবে যদি ভাজি করা যায় তাহলে কিন্তু ভাত, পরোটা, রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ মজা করে খাওয়া যায়। আর আমার নতুন বন্ধুদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি বাজিয়ে রেখে দিতে পারেন। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। তারপর এখানে আমি দেখুন এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এই ম্যাগি মশলার কারণে কিন্তু এই জালি ভাজিটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। আর আমার চ্যানেলে অনেক নতুন ভাই বোনরা যুক্ত হয়, কিন্তু জানি না কেন চলে যায়। হয়তো আমি এত ভালো করে সুন্দর করে কথা বলতে পারি না, তার জন্য হয়তো বা চলে যায়। কিন্তু প্লিজ আমরা একে অপরের পাশে থেকে সহযোগিতা করে সামনের দিকে এগিয়ে যাই। এই দেখুন আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, এটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছিল। আল্লাহ হাফেজ।